দেশের শীর্ষস্থানীয় মাদ্রাসার ছাত্রদের নিয়ে কওমি ছাত্র ঐক্য পরিষদ গঠন করা হয়েছে। বুধবার ৪ সেপ্টেম্বর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইসলামী ফাউন্ডেশন মিলনায়তনে চট্টগ্রাম এবং রাজধানী ঢাকার শীর্ষস্থানীয় মাদ্রাসার ছাত্র প্রতিনিধিদের নিয়ে এ বৈঠক হয়। বৈঠকে দেশের বৃহত্তম দ্বীনি বিদ্যাপীঠ দারুল উলুম হাটহাজারী, আল জামিয়া ইসলামিয়া পটিয়া, জামিয়াতুল উলুম লালখান, দারুল মাআরিফ আল ইসলামিয়া, রাজধানীর ফরিদাবাদ, যাত্রাবাড়ি, রহমানিয়া আজিজিয়া, বারিধারা সহ ৪০টি মাদ্রাসার ছাত্র প্রতিনিধিরা ওই বৈঠকে উপস্থিত হন। এতে সব মাদ্রাসা প্রতিনিধি ছাত্ররা বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেন এবং সর্বসম্মতিক্রমে তাদের কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। ১. শীর্ষস্থানীয় সব মাদ্রাসার ছাত্র প্রতিনিধিদের সম্মতিক্রমে কওমি ছাত্র ঐক্য পরিষদ গঠিত হয়। ২. কওমি শিক্ষাকে জাতীয়করণ এবং কওমি সনদ স্বীকৃতি বাস্তবায়নের রূপরেখা নিয়ে শীঘ্রই আত্মপ্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি হাইয়াতুল উলিয়ার অধীনস্থ ৬ বোর্ডের উপযুক্ত দায়িত্বশীল এবং দেশের কওমি অঙ্গনের নেতৃস্থানীয় অভিজ্ঞ ও বিচক্ষণ ওলামায়ে কেরামের সাথে এ বিষয়ে দ্রুত মতবিনিময় করার সিদ্ধান্ত গৃহীত হয়। ৩. স্বীকৃতির কার্যকারিতার পদক্ষেপ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ মহল পর্যন্ত আবেদন জানানোর ব্যাপারে দ্রুত কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়। ৪. দেশের অন্যান্য অঞ্চল তথা সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ সহ অন্যান্য জেলাধীন শীর্ষ কওমি মাদ্রাসাগুলোকে দ্রুত সমন্বয় করে অবহেলিত কওমি অঙ্গনকে জাতীয় পর্যায়ে আনার জন্য কওমি ছাত্র ঐক্য পরিষদের ব্যানারে একত্ববদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। Abu Sufian Mansur, Times Report 24।